আপনার ছবি Vertical কিন্তু ইউটিউব থাম্বনেইল বা ডেস্কটপের ওয়ালপেপার বানাতে Horizontal ফর্ম দরকার। আজকে দেখাবো কিভাবে Adobe Photoshop দিয়ে ভার্টিক্যালকে Horizontal ফর্মে রূপান্তরিত করবেন খুব সহজেই। তো দেখেন এখানে আমার এই ছবিটা আমি Horizontal ফরম্যাট করেছি। এই ছবিটা হলো এটা, দেখেন এটা হলো আমার Vertical আছে। তো এটা আমি Horizontal মোডে আমি কিভাবে করেছি এটা আপনারা দেখতে পারবেন এই ভিডিও থেকে। এটা দেখেন এটা আমার Vertical, তো এটা আমি করেছি। এই দেখেন আমি দেখাইতেছি এটা, এই যে এই ছবিটা আমি Horizontal করেছি। তো এখানে আমার ব্যাকগ্রাউন্ডে কোনো সমস্যা হয় নাই। তো আপনারা এরকম করে হরিজন্টালকে Vertical করতে পারবেন, ভার্টিক্যালকে Horizontal করতে পারবেন খুব সহজেই। তো চলুন আমরা কাজটি শুরু করব। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন এই কাজটা জানতে পারে। তো আমি Adobe Photoshop আসবো। আসার পরে আমি এখানে একটা ছবি নিয়ে রেখেছি, তো এটা দিয়ে আপনাদের দেখাবো। তো এখানে আমি ছবিটি নেওয়ার পরে লেয়ারটা লকটা আনলক করব। আনলক করার পরে এটা আপনারা কপি করে নেবেন, কেননা যদি আপনাদের এই ছবিটা নষ্ট হয় আপনারা পরবর্তী একটা কপি দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। তো আমি কপি করে নিলাম, কন্ট্রোল জে ট্যাপ করলে আপনার এটা কপি হয়ে যাবে। তো এখানে আপনারা এই টুলবারটা দিয়ে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। আপনাদের অবজেক্টের উপরে যে অবজেক্ট দরকার সেই অবজেক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এরকম করে সবগুলো সিলেক্ট করে নেব। তো আমি এরকম করে সিলেক্ট করে নিলাম। তো আমি সিলেক্ট করে লেফট সাইডে ট্যাপ করে সেভ সিলেকশন ট্যাপ করলাম। এখানে আমি একটা নাম দিয়ে দেব, দিয়ে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পরে আপনারা আসবেন এই যে এডিটে আসার পরে আপনারা এই যে এখানে ট্যাপ করবেন। তো সেভ করার পরে আপনারা কন্ট্রোল ডি ট্যাপ করবেন। ডি ট্যাপ করার পরে আপনারা এই যে এডিটে আসবেন। এডিটে আসার পরে এই যে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এটা কতটুকু রাখতে চান অতটুকু আপনারা, তো আপনারা এই যে গ্রুপে আসবেন। গ্রুপে আসার পরে গ্রুপটা সিলেক্ট করে নিয়ে আপনারা এটা কতটুকু রাখতে চান অতটুকু সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি এটা একটু গ্রুপ করে নেব, একটুক রাখবো। একটুক রাখার পরে আপনারা এখানে এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এডিটে আসবেন। এডিটে আসার পরে তো আপনারা এই টুলটা সিলেক্ট করে আপনারা এডিটে আসবেন। এডিটে এসে ফের একইভাবে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে এখানে দেখতেছেন মানুষ এখন, এটা আপনারা যদি নন থাকে তাহলে ননটা ছেড়ে আপনারা এটা দিয়ে দেবেন। এটা দিলেই আমি যদি এটা টান দিই, দেখেন এটা আমি টান দিলাম, ছবিটা গলে প্রুফ হয়ে আসতেছে এবং এখান দিয়ে ফাটা ফাটা দেখা যাচ্ছে। তো এরকম করে করলে হবে না। তো আমি ফের আগের জায়গায় চলে নিয়ে যাব এটা। তো এই যেখানে দেখেন আপনাদের এটা টিক মারা আছে, আপনারা এটা উঠিয়ে দেবেন। উঠিয়ে দেওয়ার পরে এবার আপনারা এটা এরকম করে টান দিবেন। তো দেখেন আমি এটা টান দিলাম, খুব সহজে এটা প্রুফ হয়ে গেছে। তো আমি এটা ইন্টার ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে আমি এটা সেভ করে দিতে পারবো এখন। তো এরকম করে আপনারা Horizontal ছবি Vertical করতে পারবেন, Vertical ছবি Horizontal করতে পারবেন। তো আমি এটা আল্ট শিফট কন্ট্রোল একসাথে ট্যাপ দিয়ে ডাব্লু প্রেস করব এবং এটা এক্সপোর্ট করে নেব। এইভাবে আপনারা আপনাদের Vertical ছবি Horizontal করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।